আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা তাহার 5 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন কোথায়? আরশে আজিমে, অর্থাৎ সপ্তম আসমানের উপর আল্লাহর আরশে রয়েছেন। আর মুসলমানদের মধ্যে আপনি কচি বাচ্চা থেকে শুরু করে 80 বছরের নামাজিকে জিজ্ঞাসা করুন, তোমাদের স্রষ্টা আল্লাহ কোথায়? বলছে সর্বত্র বিরাজমান। এই জন্য যারা নাস্তিক, যারা ধর্ম মানে না, তারা বলছে তোমাদের আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হয় তাহলে নাউজুবিল্লাহ আল্লাহ কি পায়খানার ট্যাঙ্কির মধ্যে রয়েছে? শিক্ষিত সমাজকে প্রশ্ন করছি, এর জবাব আপনি কি উত্তর দেবেন বলুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যগতভাবে আরশের উপর রয়েছেন। তার কন্ট্রোলিং পাওয়ার, তার নিয়ন্ত্রণ ক্ষমতা সারা পৃথিবীর সমস্ত কিছুর মধ্যে বলবৎ। বোঝা গেল না? উদাহরণ দিই, ধরেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। আর পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টারের নাম কি? শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তো নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি কোথায় থাকেন ভাই? দিল্লিতে প্রধানমন্ত্রী দপ্তরে। ভালো করে বুঝুন ভাই, বুঝুন। তো কোন একটি জায়গায় মনে করুন প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, লক্ষ লক্ষ বা হাজার হাজার মানুষ মারা গেছে, তখন প্রধানমন্ত্রী দপ্তর থেকে বা মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে বিবৃতি দেওয়া হয় না যে ওই এলাকার জন্য আমরা মর্মাহত, আমরা এলাকাবাসীর সাথে আছি, কোনো চিন্তার কারণ নাই? বলে না, বলে না? আচ্ছা, প্রধানমন্ত্রী বলছেন, মনে করুন আপনাদের গ্রামে বা আমাদের পশ্চিমবঙ্গে একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, তো প্রধানমন্ত্রী যখন বলছেন আমি ওই ট্যাংরাবাসীর সাথে আছি, ভালো করে বুঝুন, তো উনি কি এখানে আছেন না দিল্লিতে আছেন? উনি কিন্তু ওনার প্রধানমন্ত্রী কার্যালয় থেকেই সমস্ত কিছু নিয়ন্ত্রণ মানে পরিচালনা করছেন, দেশকে পরিচালনা করছেন, কিন্তু তার ক্ষমতা, তার রাজত্ব, তার শাসন ক্ষমতা ভারতবর্ষের প্রত্যেকটি প্রভিন্স, প্রত্যেকটি গ্রামে গ্রামে বলবৎ আছে না নাই? আছে না নাই? এটা যেমন আমরা বুঝলাম, যখন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বলছেন যে আমি ওই এলাকাবাসীর সাথে আছি, তার মানে এই নয় যে তিনি আপনার সাথে সাথে আছেন, তিনি আছেন দিল্লির প্রধানমন্ত্রী কার্যালয়ে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন কলকাতার নবান্নে বসে, কিন্তু এটা একটা বিবৃতি। অথচ মুসলমানরা তারা বলছে এক আয়াতের অপব্যাখ্যা করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদের অতি নিকটে, আমি তোমাদের সাথে আছি। আরে সাথে আছি মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ক্ষমতা, সমস্ত কিছু কন্ট্রোলিং পাওয়ারের বাইরে কিছু না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যগতভাবে আসমানের উপর, আরশের উপর রয়েছেন। এই আকীদা, এই বিশ্বাস আমাদের লালন করতে হবে। আর আপনি যদি বলেন আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায় আল্লাহ, তাহলে কথাটি ভুল হবে, ভ্রান্ত আকীদা হবে। বরং এটা বলতে হবে আল্লাহ সত্যগতভাবে আরশের উপর, আল্লাহর নিয়ন্ত্রণ ক্ষমতা, আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা সমস্ত সৃষ্টি জগতের মধ্যে বলবৎ।
আপনি আমাবস্যার অন্ধকার রাত্রে কালো পাথরের উপরে একটা কালো পিঁপড়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন দেখেন, সামনের জিনিস তেমন দেখেন, পেছনের জিনিস তেমন দেখেন, ডাইনের জিনিস তেমন দেখেন, বাঁয়ের জিনিস তেমন দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো দুর্বলতা স্পর্শ করে না। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তার কোনো মিসাল নাই, তার কোনো তুলনা নাই। তিনি হলেন সর্বাধিরাজ, তিনি হলেন একচ্ছত্র অধিপতি। তার কন্ট্রোলিং পাওয়ার ক্ষমতা সমস্ত সৃষ্টি জগতের মধ্যে বলবৎ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কোনো আকীদাই আমাদের ক্লিয়ার না, আমরা পড়াশোনাই করি না, বোঝারই চেষ্টা করি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন রব। যেমন আচ্ছা বলুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় থাকেন? একজন মুসলিম বলুন, বলুন বলুন বলুন, আমি একটু ব্যতিক্রমী আলোচনা করব, এরপরে সুর আসবে। হ্যাঁ জি, আরশে আজিম। আর বলুন একজন, মানুষের হৃদয়। আর দেখুন দেখুন।